প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজ শুক্রবার, ছুটির দিন। বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনার টেনশনে আমরা আসলে সবাই খুব স্ট্রেসড হয়ে আছি। এভাবে স্ট্রেসড হয়ে থাকলে আমরা তো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ব। তাই আজকের এই সংক্ষিপ্ত পর্বের শেষে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ বোনাস, দেখতে ভুলবেন না। আর আজকে কথা বলবো বেসিক্যালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার জাকসু নির্বাচন হলো। সেই নির্বাচনে কারচুপি হয়েছে, কেমন হয়েছে নির্বাচনের মান, এটা নিয়ে বহুত আলোচনা হয়েছে, আপনারা জানেন। এরপরে আমরা দুদিন পরেই গতকাল বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচন দেখলাম। কেমন হয়েছে এই নির্বাচন, এই নির্বাচন কেমন হয়েছে এটা প্রথমে আমরা একটু অধ্যাপিকা শামীমা সুলতানের কাছ থেকে শুনে আসি। শামীমা সুলতানা হলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলার অধ্যাপিকা। আপনাদের হয়তো মনে আছে গত বছরের জুলাই আগস্টে সেই যে ষড়যন্ত্রের আন্দোলন, সেই যে জঙ্গি অভ্যুত্থান হয়েছিল, তখন এই তরুণী অধ্যাপিকা তার অফিস রুম থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছিলেন এবং নামিয়ে ফেলে তিনি একটি বিশাল বিপ্লব করে ফেলেছিলেন। এবং তিনি দাবি করেন যে এই যে ছবি নামিয়ে ফেলে গতবারের জঙ্গি আন্দোলনে তিনি বিশাল ঘি ঢেলেছিলেন। তার মানে এখন যেহেতু আমরা জানছি যে গতবার সেটা ছিল সামরিক এবং জঙ্গিদের একটা কু, সেই কুয়ের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার অন্যতম কুশীলব ছিলেন এই অধ্যাপিকা শামীমা সুলতানা। তিনি সংস্কারের কথা বলেছেন, তিনি আমাদের একটা সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন দেখিয়েছিলেন। আসুন আমরা এবার তার ক্যাম্পাসে এই জাকসু নির্বাচন কেমন হচ্ছে তার মুখেই শুনে আসি।
অবজেকশন দেখা দিয়েছে এবং সেই মার্কারটা হলো পার্মানেন্ট না, সেটা ধুইলে সেটা চলে যাচ্ছে। এটা নিয়ে ফজিলাতুন্নেসা হলে কথা হয়েছে, এটা নিয়ে জাহানারা ইমাম হলে কথা হয়েছে। আমি জাহানারা ইমাম হলে আছি, মেয়েরা আমাকে বলেছে যে আমি হলাম বাংলা বিভাগের অধ্যাপক শামীমা সুলতানা। হ্যাঁ, আপনাদের মনে আছে কিনা যে এই জুলাই আগস্টে আমার মনে হয় সবচেয়ে মুখ্য ভূমিকাটা আমি পালন করেছি, কিন্তু আমি যে ধরনের নির্বাচন দেখছি আমি হতাশ হয়েছি, কারণ সবাই চেয়েছে তার গণতান্ত্রিক অধিকারটা এখানে প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু আমার মনে হয় সেখানে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না। এবং আমি প্রক্টরকে অনেকবার ফোন করেছি, প্রক্টর ফোন ধরে নাই। আমি ভিসিকে ফোন করেছি, আমি ভিসির ফোন নাম্বার আমি বন্ধ পেয়েছি। এইগুলি আপনারা নিরপেক্ষ জায়গা থেকে এইগুলি আপনারা দেখবেন।
কেমন দেখলেন? আমি কিন্তু ব্যাপারগুলো খুব উপভোগ করছি, আমি জানি না আপনাদের কেমন লাগছে। এই নির্বাচনের ইন্টারেস্টিং দিকগুলো কি জানেন?
এই যে বাংলাদেশে গত এক বছরে বিএনপির এবং তার অঙ্গ সংগঠনের নেতা কর্মী চেলা চামুন্ডাদের যে ভাব, তারা কিন্তু একেবারে ক্ষমতায় এসেই গেছে। তাদের লুট পাট, অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, এগুলো মানে আরব্য রজনীর মতো, এগুলো বলে শেষ হবে না আর কি। হ্যাঁ, কিন্তু এটা নিয়ে তাদের কোনো সাংগঠনিক তৎপরতা ছিল না। আমি তো এখন ভাবছি যে এটা আসলে জাতীয়তাবাদী দেউলিয়া দলে পরিণত হয়েছে। হ্যাঁ, এবং এই দলের কোনো কমান্ড নাই কারো উপরে, মাঝে মধ্যে এরে বহিষ্কার করে, ওরে বহিষ্কার করে, লন্ডন থেকে হুঙ্কার আসে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, অন্যায় অপকর্ম বেড়েই চলছে। এবং সারা দেশে এই বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের উপরে মানুষের কিন্তু ব্যাপক ক্ষোভ জন্মেছে এবং সেই ক্ষোভের কিছুটা আউটবাস্ট আমরা দেখছি, সেইটার সুযোগকে কাজেও লাগাচ্ছে এই জামাত ইসলামী। এই অবস্থায় গতকাল জাকসু নির্বাচনে, সব নির্বাচনেই তো আমাদের ধারণা ছিল ছাত্রদলের ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে, কিন্তু জাকসু নির্বাচনে, ডাকসু নির্বাচনে তো হারছেই, গোহারা হারছে। জাকসু নির্বাচনে দেখেন, নির্বাচন পুরো সময়টা তারা টিকে থাকতে পারেনি। নির্বাচনের শেষ দিকে এসে তারা এই নির্বাচন বর্জন করেছে। এই ডক্টর ইউনূসের ক্ষমতার লার্জেস্ট স্টেক হোল্ডার তো বিএনপি, তারা কেন ইউনূসের সরকারের আমলে নির্বাচন বর্জন করবে? আসুন আবার ভিডিওটা দেখি। এই ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট এই নির্বাচন বর্জন করে ভুয়া ভুয়া ধ্বনির মুখে ক্যাম্পাস ত্যাগ করছে। ছাত্রদল নির্বাচন বর্জন করার পরে আরো কয়েকটা প্যানেল বর্জন করেছে। এবারের এই জাকসু নির্বাচনে 25টা পদে 178 জন প্রার্থী অংশগ্রহণ করেছিল। ছাত্রদল, শিবির, বামপন্থী, স্বতন্ত্র মিলিয়ে 8টি প্যানেল এবং কয়েকটা প্যানেলের নাম আমার খুব পছন্দ হয়েছে, যেমন সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, অঙ্গীকার পরিষদ। সুন্দর নাম, কি শিল্পিত নাম, একটা সৃজনশীলতা আছে। কিন্তু নির্বাচনের যে কোয়ালিটি দেখলাম, মান দেখলাম, তাতে আর এইসব শিল্পচর্চা দিয়ে কি হবে? সমস্যাটা কোথায় জানেন? এই যে ডাকসু জাকসু নির্বাচনটা যে ম্যানিপুলেট করা হচ্ছে এবং জামাতকে জিতিয়ে দেওয়া হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনে কি হবে? ডক্টর ইউনূস কিন্তু পদে পদে প্রমাণ করছে সে একজন জঙ্গি ও জামাত ফ্রেন্ডলি সরকার। ওয়াকার খানও পদে পদে প্রমাণ করছেন এবং তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করছেন। একটু আগেই যে বললাম যে সংস্কারের কথা বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ, নির্বাচন হয় না, আপনারা কি করছেন? আগামী সংসদ নির্বাচন ডক্টর ইউনূসের অধীনে হবে না, এটি আমি বিশ্বাস করি। অনেক পরিবর্তন আসবে সামনে, সেটিও আমি বিশ্বাস করি এবং আমার সূত্র বলে। কিন্তু রাজনীতিতে ঘটনা না ঘটা পর্যন্ত তো আসলে কিছু বলা যায় না। তাই যদি মর্নিং শোজ the day হয়, যদি এই হয় ইউনূসের আমলে নির্বাচনের অবস্থা, তাহলে জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে এবং সেই নির্বাচনে বিএনপির জন্য কি ফলাফল অপেক্ষা করছে, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যতই লন্ডন থেকে তারেক রহমান ওই মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনকে phone করেন, যতই ট্রেসি গিয়ে জামাতের আমিরের সাথে নেগোশিয়েট করার চেষ্টা করেন, যেটা আমি আমার আগের পর্বে বলেছি, লাভ নাই। বিএনপি যদি এই অবস্থা চলতে থাকে আগামী নির্বাচনে তাদের হাতে হেরিকেন ধরায় দেওয়া হবে, একদম নিশ্চিত। আচ্ছা, এই যে নির্বাচনগুলো সুষ্ঠু করার জন্য সরকারের কোনো চেষ্টা আছে? আসুন একটু স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে শুনে আছি তিনি কিভাবে চেষ্টা করছেন।
এখন আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন জাহাঙ্গীরনগরের নির্বাচনটা যেন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হয় এবং উৎসব মুখর ভাবে।
তিনি আমাদের কাছে বলেছেন যে আমরা যেন দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি যেন জাকসু নির্বাচনটা ভালো ভালো হয়। আচ্ছা বলেন, কোন লেভেলের গর্ধ ভিতরে, কোন লেভেলের ফাউল একটা স্বরাষ্ট্র উপদেষ্টা হইতে পারে যে নিজের দায়িত্ব ভুলে আসে আমাদের বলতেছে আল্লাহর কাছে দোয়া করতে, এবং আল্লাহ তার মানে দোয়া শোনে নাই। জাকসু নির্বাচন যা হয়েছে, আল্লাহ তো আমাদের দোয়া শুনলো না, স্বরাষ্ট্র উপদেষ্টার দোয়া শুনলো না, তাহলে এখন আমরা কোথায় যাব? যাই হোক, অনেক সিরিয়াস আলোচনা করেছি, শুরুতেই বলেছিলাম। আরেকটা অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি একটা অনুরোধ রইবে সাবস্ক্রাইব করবার জন্য। যারা দেশের বাইরে থাকেন তারা চাইলে এই সাবস্ক্রাইব করার পাশাপাশি এই চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এটা খুব একটা নমিনাল ফি দিয়ে মান্থলি মেম্বার হওয়া যায়। তো আসুন আমরা এই বোনাস নৃত্যটা দেখি। তা আমি বিদায় নিচ্ছি আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।